সকালবেলা হালকা নাস্তা করে অফিসে যাচ্ছিলাম। এমন সময় মা বলে ওঠে, বাবা হাসিব, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যা, আমাকে সঙ্গে নিয়ে যা, তোর অফিসে যাওয়ার ওইখানে তো ডাক্তারের চেম্বার। আমি বললাম, আচ্ছা ঠিক আছে মা। এরপরে মাকে নিয়ে যাচ্ছিলাম সেই রাস্তা দিয়েই যেখানে মেঘা রয়েছে। বেশ কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলাম সেখানে অনেক মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। সেই দিকে লক্ষ্য না করে মাকে নিয়ে যেই না তাড়াহুড়া করে চলে আসব, এমন সময় মা বলে উঠল, বাবা ওইখানে কি হয়েছে, এত মানুষ ওইখানে? আমি বললাম, জানি না মা। মা বলল, চল না গিয়ে একটু দেখে আসি কাহিনী কি। আমি বললাম, আরে মা ওইসব দেখার সময় নেই, তোমাকে তো আবার ডাক্তার দেখাতে হবে। মা বলল, এমন রাগ হচ্ছিস কেন, চল না একটু। আমি বললাম, মা থাক, মায়ের উপরে বেশি কথা বলা যাবে না, কি আর করার। মায়ের কথা মতো ওইখানে গেলাম। গিয়ে দেখি কালকে রাতে সেই মহিলাটাও মেঘার পাশে বসে আছে। মা জিজ্ঞাসা করলো, কি হয়েছে এখানে? মহিলাটি সুন্দরভাবে উত্তর দিল, আপনার সন্তান এই মেয়েকে ধর্ষণ করেছে। মা বলল, এই মেয়ে কি বলো এসব, আমার সন্তান সম্পর্কে না জেনে আজে বাজে কোনো মন্তব্য করবে না। মহিলাটি বলল, বাহ, সত্যি কথা বললাম, এখানে খারাপ মন্তব্য কি হলো শুনি? তখন আমি বলে উঠলাম, মা তোমাকে এজন্যই বলছিলাম এখানে আসার কোনো দরকার নেই, এসব রাস্তার মানুষ খুবই নোংরা। মহিলাটি বলল, লজ্জা করে না এসব কথা বলতে? আমি বললাম, লজ্জা কেন করবে, আমি তো মিথ্যা বলিনি, আমি তো সত্যি বলছি। আচ্ছা, তোমাদের এই রাস্তার মানুষদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, বর্ধ সমাজের মানুষের পিছে লেগে থাকো শুধু। আমার কথা শুনে মেঘা বলে উঠে, দেখো হাসিব, আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি, 10 মাস দেখছি, কিন্তু আমার কাছে একটি বারের জন্য এসে বলো নাই মেঘা আমার ভুল হয়েছে। মেঘার কথায় মা অনেক রেগে যায় আর বলে, এই মেয়ে মুখ সামলে কথা বলবে, আর একটা বাজে কথা বললে থাপ্পড় দেব। আমি উঠে বললাম, মা চলো এখান থেকে। কথাটি বলে যখনই মাকে নিয়ে একটু দূর আসলাম, তখনই আমার একটা চেনা কণ্ঠ আমার কানে ভেসে আসলো। আর সে বলতে লাগলো, পাগলিটার ইজ্জত শেষ করে এখানে মিথ্যা অভিনয় করছো তুমি হাসিব। পিছনে তাকিয়ে দেখি উর্মি। আমি বললাম, আরে উর্মি তুমি এখানে? উর্মি বলল, তোমার মুখে আমার নাম কখনো নেবে না। আমি বললাম, প্লিজ আমাকে বিশ্বাস করো, আমি তেমন কোনো কিছু করি নাই। উর্মি বলল, তোমাকে বিশ্বাস করব আমি সেটা কখনোই না, আল্লাহ জানে তোমার সাথে আমার বিয়ে হলে কি হতো। আরে আপনাদেরকে তো উর্মির পরিচয়টা দেওয়া হলো না, তাহলে উর্মির পরিচয়টা দিয়ে দেই সবাইকে। উর্মি হলো হাসিবের গার্লফ্রেন্ড, ওর সাথে কিছুদিন পর হাসিবের বিয়ে, আর বিয়ের আগে এসব কাহিনী। যাক, এসব ব্যাপারে না যাই, গল্পে পা বাড়াই। হাসিব বলল, তুমি এই রাস্তার পাগলিটার কথাই আমাকে অবিশ্বাস করছো, এই তোমার ভালোবাসা? হাসিবের মা বলে উঠল, ছি উর্মি, আমি তোমার কাছে এসব আশা করি নাই, তুমি অন্য মানুষের কথাই তোমার হবু স্বামীকে এসব ভুলভাল বলছো। উর্মি বলল, হ্যাঁ আমি বুঝে শুনে বলতেছি। এমন সময় কাল রাতের মহিলাটি এসে উপস্থিত হল আর বলে, শোনো হাসিব, তুমি যদি নিজের ভালো চাও তাহলে মেঘাকে বিয়ে করো। হাসিব বলল, এই আপনি চুপ করুন, আমাদের মাঝে আপনাকে আসতে কে বলছে শুনি? মহিলাটি বলল, তোমার ভালোর জন্যই বলছি, এখানে আমার কথা না শুনলে পরবর্তীতে তোমাকে পস্তাতে হবে। হাসিব বলল, সেটা আপনাকে ভাবতে হবে না। মহিলাটি বলল, তুমি জানো না মেঘাকে?
কি তার পরিচয়? হাসিব বলল, সে যেই হোক না কেন তাতে আমার কোনো কিছু আসে যায় না, প্লিজ এখান থেকে চলে যান। মহিলাটি বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। একটা মানুষ যে এতটা খারাপ হতে পারে তা আপনাকে দেখে বুঝতে পারছি। আমার জীবনে দেখা সবচেয়ে খারাপ মানুষ সেটা হলো আপনি, হে মিস্টার হাসিব, সেটা একমাত্রই আপনি। কথাটি বলে মহিলাটি সেখান থেকে চলে যায়। এদিকে সবার মুখে এমন কথা শুনে হাসিবের মা বলে উঠল, আচ্ছা হাসিব, তুই কি এই মেয়েটাকে নষ্ট করছিস? যাই বলবি না কেন সত্য কথাটাই বলবি। হাসিব বলল, না মা, আমি কোনো কিছু করিনি। হাসিবের মা বলল, তাহলে সবাই কি মিথ্যা বলতেছে? চল মেয়েটার কাছে, ওইখানে যাব, সত্যিটা বের হবে। আরে মা, তুমি কি ওদের কথায় সাই দিছো নাকি? মা বলল, চল বলছি। এরপর কি আর করার, মায়ের কথা মতো হাসিব সেখানে যায়। সেখানে এসে হাসিবের মা সবার সামনে মেঘাকে জিজ্ঞাসা করে, আচ্ছা এই সন্তানের বাবা হাসিব, সেটা কি সত্য নাকি তুমি মিথ্যা বলতেছো? মেঘা বলতে শুরু করলো, মিথ্যা বলবো কেন, আমি সত্যিটাই বলছি। এই সন্তানের বাবা হলো হাসিব, আপনার ছেলে। আর অভিশপ্ত একটা রাত, যদি এই অভিশপ্ত রাতটা আমার জীবনে না আসতো তাহলে আমাকে এই পাপ নিয়ে রাস্তায় বসে থাকতে হতো না। তখন হাসিবের মা বলতে লাগলো, তাহলে সেই রাতে কি হয়েছিল আমাকে সবকিছু খুলে বলো। তখন মেঘা বলতে শুরু করলো।